প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, যে দেখতে পাচ্ছেন আপনারা কিভাবে বাড়ির আশেপাশে যে কচু শাক চাষ করেন বন্ধুরা, এই কচু শাক খাওয়ার কিন্তু অনেক উপকারিতা রয়েছে বন্ধুরা। দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের কৃষকেরা কিভাবে বাড়ির আশেপাশে এই কচু শাকগুলো চাষ করে থাকে বন্ধুরা। এই কচু শাকের মধ্যে রয়েছে প্রচুর ভিটামিন বন্ধুরা, এগুলো খেলে কিন্তু আপনারা অনেক উপকার পাবেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন কচু শাকের পাতাগুলো বন্ধুরা, এই কচু শাকে কিন্তু আমরা কিন্তু চাষ চাষ করে থাকি বাড়ির আশেপাশে। তো আপনারাও কিন্তু বাড়ির আশেপাশে কিন্তু এই কচু শাকগুলো চাষ করতে পারেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে কচু শাকগুলো, এটা দেখতে কিন্তু বন্ধুরা খুবই সুন্দর বন্ধুরা। তো আপনারা চাইলে কিন্তু বাড়ির আশেপাশ থেকে কিন্তু এই কচু শাক চাষ করে কিন্তু আপনারা খেতে পারেন বন্ধুরা। দেখে নিন বন্ধুরা কচু শাকের পাতাগুলো বন্ধুরা, আমরা নিজেরাই কিন্তু বাড়ির আশেপাশে এই কচু শাকগুলো কিন্তু চাষ করে থাকি বন্ধুরা। অত্যন্ত উপকারী বন্ধুরা এই কচু শাকগুলো। তো আমরা নিজেরা বাড়ির আশেপাশে চাষ করে আমরা নিজেরাও খেয়ে থাকি। আপনারাও চাইলে কিন্তু খুব সহজ উপায়ে কিন্তু বাড়ির আশেপাশ থেকে কিন্তু এই কচু শাকগুলো কিন্তু খেতে পারেন। তো দেখে নিন বন্ধুরা এই কচু শাকগুলো, কচু শাক খেলে কিন্তু অনেক উপকার পাবেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন কিভাবে আমাদের গ্রামের কৃষকেরা বাড়ির আশেপাশে কচু শাক চাষ করে থাকে। তো বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম বন্ধুরা। দেখে নিন বন্ধুরা এই কচু শাকগুলো, কচু শাক খেতে কিন্তু বন্ধুরা খুবই সুস্বাদু। তো আপনারা দেখে নিন কচু শাকের ভিডিওটি।